নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। আগরতলায় নিত্যদিনের ঘটনা হয়ে যাচ্ছে চুরির ঘটনা। গত পাঁচই সেপ্টেম্বর কুঞ্জবন এলাকার যুগল সরকারের নামে একজন ভদ্রলোক অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে সিলিন্ডার সহ আরও অনেক জিনিস চুরি হয়ে গেছে। এই ঘটনার তদন্তে নেমে আগরতলার এনসিসি থানার ওসি সুশান্ত দেব যুগল সরকারের বাড়ির সিসিটিভির ফুটেজ দেখে চুরিগুলি শনাক্ত করেন এবং তাদের সাথে কারা যুক্ত আছে তারও তদন্ত করতে থাকেন। ইতিমধ্যেই আগরতলার আসাম রাইফেলস মন্দির ও কুমারী টিলা মন্দির থেকে কিছু জিনিস চুরি হয়েছে। এই পৃথক পৃথক জায়গায় চুরির ঘটনার তদন্তে এনসিসি থানার ওসি সুশান্ত দেব ওনার টিম কোমর বেঁধে নেমে একজন দুজন করে মোট নজন চোরকে আটক করেন। পুলিশ সহজেই অনুমান লাগিয়ে চোরের দলের বিক্রেতার খোঁজ করে তাকে ধরেন। রাধানগর এলাকার রাকেশ সরকারের কাছে পৃথক পৃথক জায়গায় চুরি হয়ে যাওয়া জলের টেপ, মন্দিরের চারটি ঘন্টা, সিলিন্ডার, বাইসাইকেল, একটি গোল্ড চেইন ও ইয়ারিং পেয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি চোরগুলির সন্ধান পাওয়া যায় এবং মোট নজন চোরকে থানায় নিয়ে আসা হয় বলে এনসিসি থানার ওসি সুশান্ত দেব জানান। আজকে এই নয় জুন চোরকে মহামান্য আদালতে প্রেরণ করে রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদ করা হবে বলেও জানান। চোর যেমন চুরি করা থেকে বিরত থাকবে না, তেমনি পুলিশও চোরের দলকে ধরতে প্রতিনিয়তই ঝাঁপিয়ে পড়বে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।